ও মাই গড, মাথা নষ্ট একটা কালেকশন। ফার্স্ট দেখেন তো আপনার বাচ্চা পরলে এটা কেমন লাগবে, একদম পরি পরি লাগবে। কিন্তু এটা আমার মনে হয় আর বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর, এক্সক্লুসিভ।
এক তিন লেয়ার,
তিনটা লেয়ারের মধ্যে থাকবে, জাস্ট ওয়াও।
এক কথায় অসাধারণ একটা ড্রেস।
এই ড্রেসটা রোজায় যে কত ভাইরাল হয়েছিল, আবার রিস্টক করা হয়েছে। এই দেখেন একটা ডিজাইনার ড্রেস মেয়ে বাচ্চাদের জন্য। হ্যাঁ, এই ড্রেসগুলো থাকবে এক থেকে পাঁচ বছরের মেয়ে।
এটা দেখেন
একদম কি লাগবে আপনার বাচ্চাকে জাস্ট দেখেন। ড্রেসটা দেখেন, খুবই সিম্পলি দেখতে, খুব ইউনিক ডিজাইন। হ্যাঁ, এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে থাকছে এগুলো।
করলাম
এটা হোয়াইটের মধ্যে একটা, মানে হচ্ছে মন ভরে যায় এমন একটা কালার।
ড্রেস
জাস্ট দেখেন পুরোটা ড্রেস দেখাই করা আছে, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এখানে বড় একটা ফুল দেয়া আছে।
এই কালারটা সুবিধা কি,
মেয়ে বাচ্চাদের
এটার প্রাইস পড়বে
এবং
হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ড্রেস, ঠিক আছে। এই যে দেখেন এটা কারচুপি কাজ করা ড্রেসটা দেখেন, এটা গর্জিয়াস পার্টি ড্রেস একটা। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও শ্রুতিতে, দেখাবো এক্সক্লুসিভ ড্রেস, এক্সক্লুসিভ এক থেকে চার বছর এবং চার থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের, মানে হচ্ছে টোটাল কথা এক থেকে টোটাল দশ বছরের মেয়ে বাচ্চাদের ড্রেস এখানে আজকে পাবেন আপনারা।
দশ বছর
একেবারে সব থাকবে ইম্পোর্টেড। চায়না থাই থাকবে নাকি শুধু চায়না?
না, এখন চায় না, আবার থাই ভিডিও আসতেছে।
আচ্ছা, এখন চায়না থাকবে সব, ঠিক আছে।
বছরে শুরু করলাম।
আচ্ছা, এক থেকে পাঁচ বছর শুরু করলাম আমরা। এই যে দেখেন ড্রেসের ফ্যাব্রিক দেখেন, স্টিচ কোয়ালিটি দেখেন, এখানে আবার সুন্দর এভাবে স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এখানে বড় একটা ফুল দেয়া আছে মেয়ে বাচ্চাদের জন্য।
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা,
এটার প্রাইস হবে পঁচিশশো টাকা এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য, এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের।
পাঁচ বছর।
দেখেন কত ফ্যান্সি একটা ডিজাইনার ড্রেস মেয়ে বাচ্চাদের জন্য।
খুব সুন্দর,
হ্যাঁ, এই ড্রেসগুলো থাকবে এক থেকে পাঁচ বছরের মেয়ে বাচ্চাদের জন্য। এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, এক থেকে পাঁচ বছর সব ডিজাইনার ড্রেস এবং হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড ড্রেস, ঠিক আছে।
তিন হাজার।
এই যে দেখেন এটা কারচুপি কাজ করা ড্রেসটা দেখেন, এটা গর্জিয়াস পার্টি ড্রেস একটা। এই যে দেখেন গর্জিয়াস পার্টি ড্রেস, দেখেন অনেক বেশি সুন্দর। এটা সাইজ হবে তিন থেকে আট বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
আর প্রাইস পড়বে তেত্রিশশো টাকা, তিনটা কালার,
প্রাইস হবে তেত্রিশশো টাকা। এটা তিনটা কালার হবে, এটা হোয়াইট কালার দেখেন, আচ্ছা চারটা কালার হবে, সমস্যা নেই। এই দেখেন সুন্দর একটা পিঙ্ক, দেখেন কতটা এক্সক্লুসিভ লুক দিচ্ছে ড্রেসগুলো ভিউয়ার্স।
পিঙ্ক
পিঙ্ক কালার দেখেন ভিউয়ার্স, স্কাইটা কতটা সুন্দর। এগুলো পেয়ে যাবেন আবারও বলছি এক থেকে পাঁচ বছর এবং সবার জন্য প্রাইস সেম হবে এক থেকে পাঁচ বছর তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা, সব ইম্পোর্টেড এগুলো।
তেত্রিশশো টাকা। এটা একটা দেখাচ্ছি প্রিন্সেস,
ওনাদের কিন্তু নতুন করে ইম্পোর্টেড কালেকশনগুলো চলে এসেছে। এই যে দেখেন, যারা হোলসেল নিতে চান এই যে যোগাযোগ করবেন, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু চলে এসেছে। এটা দেখেন,
এক কথায় অসাধারণ একটা ড্রেস।
এই ড্রেসটা রোজায় যে কত ভাইরাল হয়েছিল, আবার রিস্টক করা হয়েছে। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন আপনারা। আশা করছি আপনাদের ভালো লাগছে।
এটা হলো আপনার চার বছর থেকে দশ বছর।
চার থেকে দশ বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। এটা প্রাইস চার হাজার টাকা, চার থেকে দশ বছর চার হাজার টাকা।
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা। দশ।
ফিয়ার্স এইটা দেখেন, এটা দেখেন একদম কি লাগবে আপনার বাচ্চাকে, জাস্ট দেখেন একদম রানীর মতো লাগবে।
তারপর ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
ফিয়ার্স এত এক্সক্লুসিভ ড্রেস, এই ডিজাইনার ড্রেসগুলো আপনারা কিন্তু নর্মালি কোনো শোরুমে পাবেন না, যেখানেও পাবেন অনেক বেশি, এখান থেকে আরো বেশি প্রাইস থাকবে, ঠিক আছে?
এটা আপনার চার বছর থেকে দশ বছর।
চার থেকে দশ বছর কালার আছে এটার, দেখেন জাস্ট ওয়াও, দেখেছেন দুইটা কালার এটার, একটা সি গ্রিন আর এটা হচ্ছে আপনার ভায়োলেট টাইপের একটা কালার। প্রাইস থাকছে চার হাজার টাকা।
প্রাইস পড়বে চার হাজার। শিফন জর্জেটের উপরে,
শিফন জর্জেটের মধ্যে বড় একটা ফুল দেয়া, ঠিক আছে।
সিল্কি শিফন আর কি, ঠিক আছে। এটা আপনার সাইজ হবে চার বছর থেকে দশ বছর, প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
সাইজ চার থেকে দশ, প্রাইস থাকছে আটাইশশো টাকা।
আঠাইশশো।
ফিয়ার্স দেখেন এই যে কোটিয়ালা ড্রেসটা দেখেন, খুবই সিম্পলি দেখতে, খুব ইউনিক ডিজাইন, হ্যাঁ এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে থাকছে। এগুলো কিন্তু দেখবেন দেশের বাইরের মেয়ে বাচ্চারা পরে এই ধরনের ড্রেসগুলো।
কোটিটা আলাদা করা যায়। এটার প্রাইস পড়বে আপনার সাতাইশশো টাকা, চার থেকে দশ বছর।
সাতাইশশো, চার থেকে দশ বছর দাম থাকবে সাতাইশশো টাকা। দেখেন
জাস্ট দেখেন হোয়াইটের মধ্যে মাশাআল্লাহ।
এটা হোয়াইটের মধ্যে একটা dress, just wow. Okay, back সাইডটা দেখেন ডাবল লেয়ারের মধ্যে।
ডাবল লেয়ার বেলুন সিস্টেম,
আর ফ্যাব্রিকটা তো না ধরলে আপনারা বুঝবেন না, ক্যামেরায় তো আর ফ্যাব্রিক বোঝাতে পারবো না, বাট ইম্পোর্টেড কালেকশন বুঝতেই পারছেন, সো এক্সক্লুসিভ।
বুঝতে পারবেন। তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা হবে চার থেকে দশ বছরের মেয়েদের জন্য।
এটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
এইটা দেখেন কালারটা দেখেন তো, মন ধরে, মানে হচ্ছে মন ভরে যায় এমন একটা কালার। জাস্ট দেখেন পুরোটা ড্রেস দেখাই,
এটার একটা সুবিধা কি, এটা রোদ্রে গেলে এক কালার হবে, ঘরে গেলে আর এক কালার, শাইনিং হবে।
একটু মানে হচ্ছে শেড দিবে আর কি, আপনার গ্লেজ করবে।
হ্যাঁ,
এটার মনে হয় আরো কালার আছে না বিপ্লব ভাই?
এটার কালার একটা থাকতে পারে।
আচ্ছা দেখি আমরা কি আছে কিনা। প্রাইস কত রাখছে এটার?
হ্যাঁ, কালার আছে।
কত রাখছেন?
এটা প্রাইস হবে তিন হাজার।
তিন হাজার টাকা। এই যে দেখেন একদম ইউনিক এক্সক্লুসিভ ড্রেস চাইলে আসতে হবে শ্রুতিতে।
মানে খুবই একটা লাক্সারিয়াস একটা ড্রেস, খুব সুন্দর। থেকে দশ বছর থার্টি ফাইভ, প্রাইস পঁয়ত্রিশশো।
চার থেকে দশ বছর পঁয়ত্রিশশো টাকা। ফার্স্ট দেখেন সব ইম্পোর্টেড, একদম অরিজিনাল বাহিরের ড্রেস এগুলো, একদম ইউনিক ড্রেস দেখেন
এটার প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
মাশাআল্লাহ। প্রাইস থাকছে আটাইশশো টাকা।
আঠাইশশো টাকা। ব্ল্যাকের ভিতরে গোল্ডেন,
এটা দেখেন ব্ল্যাক এবং ও মাই গড, মাথা নষ্ট একটা কালেকশন। ফার্স্ট দেখেন তো আপনার বাচ্চা পরলে এটা কেমন লাগবে, একদম পরি পরি লাগবে, কিন্তু বেঁধে রাখতে হবে না তো উড়ে যাবে, এত সুন্দর। প্রাইস থাকছে ভাই আঠাইশশো।
আঠাইশশো টাকা।
আচ্ছা ওই যে আমরা একটু আগে একটা স্কাই দেখালাম না, ওটারই কিন্তু অ্যানাদার কালার, জাস্ট আনবিলিভেবল, এত বেশি সুন্দর।
হ্যাঁ, ওইটার কালার, স্কাইটার কালার
এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ। টোটাল এটার কটা? না না এটা আরেক আলাদা, এটা এটা আলাদা, এটা আলাদা। এটার প্রাইস ছিল আঠাইশশো, এটা প্রাইস একটু দেখেন তো, এটাও আঠাইশশো, বাট এটা আমার মনে হয় আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর, এক্সক্লুসিভ, তিনটা লেয়ারের মধ্যে থাকবে, জাস্ট ওয়াও।
আঠাইশশো। এটার প্রাইসও আঠাইশশো। তিন লেয়ার,
এই ড্রেসটা কিন্তু আমরা এক বছরের বাচ্চারও দেখিয়েছি, সেখানে প্রাইস চার্টটা আলাদা ছিল। হ্যাঁ, এখানে প্রাইস চার্ট আলাদা। এটার আরেকটা কালার দেখিয়েছিলাম বড়দের মধ্যেও, এটার প্রাইস থাকবে চার হাজার।
এটার প্রাইস চার হাজার।
ওকে,
দেখাচ্ছি আমরা এটা,
মাই গড, এত বেশি সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও।
দেখেন কত সুন্দর।
প্রাইস থাকছে
প্রাইস হলো ম্যাম এটা আপনার।
তিন হাজার টাকা। সো সব ডিজাইনার ড্রেস ছিল বেবিদের জন্য, শ্রুতি থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।